তো একটু সময় দিয়ে ডাকতে হয় কালকে কালকে একটু টাইমে ডাকলে ভালো হবে হ্যাঁ আজকে এমনি আমরা আমরা এমনি অ্যাওয়ার করি তাদেরকে হ্যাঁ তাদেরকে অ্যাওওয়ার করো তারপর নয় দফা মানছে সব করছে তারপর জি জি ঠিক আছে ঠিক আছে এখানে কাজের বাইশ নানান সবাই আছে হ্যাঁ কাউকে দিব না সবাই আছে পার্টির নেতারা সবাই আছে এখানে কাদের বাই

গ্রামবাসীতে এখন যিনি দায়িত্বে আছে মহিলা সে আমাদের আইন মন্ত্রী ফোন করেছে সিচুয়েশন কেমন মনে করো তারপরে তোমাদের তোমার সাথে কথা বলতে চাই আমি আসতে তো বলছে এত রাত্রে কিছুর জন্য ও আবার টাইম টু ক্লাস কে দুই চাই বলছে আমি এখন তো পাবো না আজকে দুইটার সময় আছে এই দুটোর সময় আসার কথা বেজে গেছে

পাশ্চাত্য কমিটি যদি জাল আগে থাকে আমাদের পলসা সব আছে দিয়ে দাও সব জায়গায় প্রতিদিন আমরা যার যত তোমার মানে সবকিছু নিয়ে থাকতে হবে ওদের একটা প্ল্যান এমন ভাবে করতেছি চিন্তা করতে পারবে না তো দেখুন ইনশাআল্লাহ নাই আমরা যাব না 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 প্রশ্নই আছে না ঠিক আছে ইনশাআল্লাহ যে কাদেরে বলছি কাদেরে কাদেরে মাইক আসতে দিও না খাদের বাইরে দিব আমি কথা বলবো না দাও হ্যাঁ ওই যে তুমি কি জেলা জেলা ফোন করছো হ্যাঁ জেলা উপজেলা পর্যায়ে পর্যন্ত ফোন করে জেলা পর্যায়ে করছি কিছু করছি আরো করতে তুমি করো তুমি আজকে কিন্তু ইসে যেও না অনলাইনে যে না তুমি তুই যে তুমি সবাইকে একটু ফোন করে আবার অনেকবার দর্শকই আমরা নির্দেশ পাই নাই আরে নির্দেশ পাই না যারা বলে সে কতরে কিন্তু কমিটিতে বস করে দেবো না না সব দি না কে তো আর মানুষের খবর কি তুমি তো কথা বলছো কথা বলছো অফিসে কি পড়াই দিচ্ছে